আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো তোমাদের এনসিটিবি থেকে তোমাদের সিলেবাস দেওয়া হয়েছে। সেই সিলেবাসের অনুযায়ী তোমাদের নমুনা প্রশ্ন কি কি আসতে পারে তা একটি আমরা নমুনা প্রশ্ন দেখব। ষষ্ঠ শ্রেণী ডিজিটাল প্রযুক্তি শিক্ষণের জন্য নেটওয়ার্কিং বহুনির্বাচনী প্রশ্ন। ক পিনা মামার কাছে কি পাঠালো? ক চিঠি, খ টাকা, গ ইমেল, ঘ ছবি। উত্তরটি হবে গ ইমেল। খ পিনার মামা কোন দেশে থাকে? ক আমেরিকা, খ ফ্রান্স, গ সুইডেন, ঘ কাতার। উত্তরটি হবে গ সুইডেন। গ পিনা তার কম্পিউটারে নীল রঙের কি দেখতে পেল? ক অ্যাভাটার, খ রোবট, গ হ্যাকার, ঘ ইঁদুর। উত্তরটি হবে খ রোবট। গ ইমেলের পূর্ণরূপ কি? ক ইলেকট্রিক মেল, খ ইলেকট্রন মেল, ঘ ইভালুটেড মেল, ঘ ইলেকট্রনিক মেল। উত্তরটি হবে ঘ ইলেকট্রনিক মেল। উম যে ইমেল পাঠাবে তাকে কি বলে? ক প্রাপক, খ রিসিভার, গ প্রেরক, ঘ বাহক। উত্তরটি হবে ঘ প্রেরক। এখন দেখব তোমাদের এক কথায় উত্তর কয়েকটি প্রশ্ন এবং উত্তরগুলাও দেখব। এক কথায় উত্তর। ক কত সাল পর্যন্ত করোনা মহামারীর কারণে বিদ্যালয় বন্ধ ছিল? উত্তর 2020 সাল থেকে 2021 সাল পর্যন্ত। খ দুই বা ততোধিক বস্তু যখন একে অপরের সাথে কিছু দিয়ে যুক্ত থাকে তখন তাকে কি বলে? উত্তর হবে নেটওয়ার্ক। গ মানুষের তৈরি যন্ত্র যেটি রকেটের মাধ্যমে আকাশে পাঠানো হয় তাকে কি বলে? উত্তর হবে কৃত্রিম উপগ্রহ। গ ইমেল পাঠাবে তাকে কি বলে? উত্তর হবে প্রেরক।
কার মূল কাজ হলো কোনো তথ্য কার কাছে যাবে সেটার ব্যবস্থা করা? উত্তরটি হবে রাউটার। রাউটার থেকে পাঠানো ঠিকানাটি প্রথমে কে দেখে? উত্তরটি হবে সার্ভার। 6, দুটি মুঠোফোনের মাঝে বার্তা চলাচলি করার ব্যবস্থাকে কি বলে? উত্তর SMS। খুদে বার্তা সংরক্ষণ কেন্দ্রে কিসের মতো কাজ করে? উত্তর হবে সার্ভার। জ, কিছু শিং লাগানো বক্সের মতো যন্ত্রটিকে কি বলে? উত্তর হবে রাউটার। ডিজিটাল মাধ্যমে চিঠি পাঠানোকে কি বলে? উত্তর হবে ইমেল। এখন আমরা দেখব সংক্ষিপ্ত কয়েকটি প্রশ্ন। ক, ফাইবার অপটিক কে? উত্তরটি হবে ফাইবার অপটিক হলো এক ধরনের কাচের তৈরি তার যেটি দিয়ে আলোর গতির ন্যায় তথ্য বিনিময় করা হয়। খ, কয়েকটি যোগাযোগ নেটওয়ার্কের উদাহরণ দাও। উত্তর, কয়েকটি যোগাযোগ নেটওয়ার্কের উদাহরণ হলো রেডিও, টেলিভিশন, ইন্টারনেট ইত্যাদি। গ, ইমেল কি? উত্তরটি হবে ইমেল হলো ডিজিটাল মাধ্যমে কোনো চিঠি পাঠানো। গ, প্রেরক কাকে বলে? উত্তর, যে চিঠি পাঠায় তাকে প্রেরক বলে। প্রাপক কাকে বলে? যে চিঠি পায় তাকে প্রাপক বলে। এখন কয়েকটি রচনামূলক প্রশ্ন দেখব তোমাদের। ক, সার্ভার বলতে কি বোঝো? উত্তরটি হবে যে সার্ভ করে তাকেই সার্ভার বলা হয়, অর্থাৎ যিনি সাহায্য করে বা সহায়তা করে তাই সার্ভার। সার্ভার হচ্ছে শক্তিশালী কম্পিউটার যেটি নেটওয়ার্কের অন্য কম্পিউটারকে নানা রকম সেবা দিয়ে থাকে। একটি নেটওয়ার্কে কম্পিউটারের পরিমাণ বেশি হলে একাধিক সার্ভার কম্পিউটার ব্যবহৃত হতে পারে। খ, রাউটার বলতে কি বোঝো? উত্তর হবে এক নেটওয়ার্ক থেকে আরেক নেটওয়ার্কে ডাটা পাঠানোর পদ্ধতিকে বলে রাউটার। যে ডিভাইস রাউটিং এর কাজ করে তাকে রাউটার বলে। রাউটার শব্দটি এসেছে রাউট শব্দ থেকে। রাউটার একটি গুরুত্বপূর্ণ যন্ত্র যা হার্ডওয়্যার ও সফটওয়্যার সমন্বয়ে তৈরি। এটি নেটওয়ার্ক তৈরির কাজে ব্যবহৃত হয়। এখন দেখব আলোর গতির ন্যায় ডেটা প্রেরণের জন্য ব্যবহৃত কেবলটি ব্যাখ্যা করো। আলোর গতির ন্যায় হচ্ছে ফাইবার অপটিক তার, জানি আমরা। এখন উত্তরটি দেখব আলোর গতির ন্যায় ডেটা প্রেরকের জন্য ব্যবহৃত কেবলটি হলো অপটিক্যাল ফাইবার। অপটিক্যাল ফাইবার থেকে এক ধরনের কাচের তৈরি কেবল দিয়ে আলোর গতির ন্যায় তথ্য বিনিময় করা হয়। চোখ খুললে লাইটের আলো চোখে পৌঁছাতে যতক্ষণ লাগে তার থেকে একটু বেশি সময় লাগে অপটিক্যাল ফাইবারে। এখন দেখব স্যাটেলাইট বলতে কি বুঝো। স্যাটেলাইট হলো মহাকাশে উৎক্ষেপিত বৈজ্ঞানিক প্রক্রিয়ার উদ্ভাবিত কৃত্রিম উপগ্রহ। অভিকর্ষের দারুণ চাঁদের উপর পৃথিবীর কেন্দ্রমুখী বলের কারণে চাঁদ পৃথিবীর চারদিকে ঘুরছে। সহজ ভাষায় অভিকর্ষ হলো যে পৃথিবী কোনো বস্তুকে তার কেন্দ্রের দিকে টানে। যদি এই বলটা না থাকতো তাহলে চাঁদ মহাশূন্যে মিলিয়ে যেত। আবার পৃথিবী চারদিকে চাঁদের প্রদক্ষিণের দরুন একটা কেন্দ্রমুখী বলের সৃষ্টি হয়, যা সেই পৃথিবী কৃত কেন্দ্রমুখী বলের সমান ও বিপরীত। তাই চাঁদ পৃথিবীর চারদিকে উপবৃত্তাকার বা ডিম্বাকার পথে ঘুরছে। এখন দেখব রাউটার কাকে বলে, রাউটার কিভাবে কাজ করে ব্যাখ্যা করা। উত্তর, রাউটার এক নেটওয়ার্ক থেকে আরেক নেটওয়ার্কে ডেটা পাঠানো পদ্ধতিকেই বলে রাউটার। যে ডিভাইস রাউটিং এর কাজ করে তাকে রাউটার বলে। রাউটারের কাজ, রাউটার এর প্রধান কাজ ডেটা বা উপাত্তকে পথ নির্দেশনা দেওয়া। ধরা যাক আমেরিকাতে অবস্থিত কেউ তার বন্ধুকে ইমেলের মাধ্যমে তার একটি ছবি পাঠাতে চায়। ছবিটি কয়েকটি ডেটা প্যাকেটে বিভক্ত হয়ে ইন্টারনেটের মাধ্যমে তার বন্ধুর কম্পিউটারে পৌঁছাবে। প্রতিটি ডেটা প্যাকেটে গন্তব্যস্থলের ঠিকানা যুক্ত থাকে। ইন্টারনেট যেহেতু জালের মতো গোটা পৃথিবী জুড়ে বিন্যস্ত, তাই বিভিন্ন ডেটা প্যাকেট বিভিন্ন পথে গন্তব্য পৌঁছাতে পারে। একটি ডেটা প্যাকেট কোনো একটি রাউটারে পৌঁছালে পরবর্তী কোন পথে অগ্রসর হলে ডেটা সহজে এবং দ্রুত গন্তব্য পৌঁছাবে তার পথ নির্দেশনা দেয় ওই রাউটার। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের দেখে নিলাম বহু নির্বাচনী এক কথায় উত্তর এবং সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন ও উত্তর। তোমাদের কি কি প্রশ্ন আসতে পারে তার একটি নমুনা প্রশ্ন দেখে নিলাম।